নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। আপনারা কোনোদিন গাঁধাল পাতার বড়া খেয়েছেন? তো আসুন কিভাবে এর বড়াটা বানানো হয় সেটা জেনে নেব। এটা খেলে কিন্তু বাত নাশ হয়, সব থেকে বড় কথা। বন্ধুরা আসুন, এইখানে আমাদের এক গাঁধাল পাতার গাছ আছে, এইখান থেকে কিছুটা পাতা আমরা হারভেস্ট করব। এটাকে অনেকে কিন্তু গন্ধ পাতা বলে। প্রথমে যখন এটা কাঁচা থাকে হারভেস্ট করার সময় কিংবা এটাকে বাটার সময় একটু গন্ধ হয়, কিন্তু খাওয়ার সময় কোনো রকম গন্ধ থাকে না। কি খাচ্ছেন সেটাও আপনি হয়তো বুঝতে পারবেন না কোন পাতার রেসিপি খাচ্ছেন। কিন্তু এটা খেলে অনেক উপকারিতা আছে। এটা খেলে কিন্তু বাত নাশ হয়। যাদের বাতের রোগ আছে, মানে গাঁঠের যন্ত্রণা কিংবা অন্যান্য রোগ আছে, এইটা খেলে কিন্তু অনেক উপকার হয়। তো আসুন আমরা এই কটা পাতা হারভেস্ট করে নিয়েছি। পাতাগুলার বোঁকাগুলাকে কেটে আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। এবারে একটা বঁটি বা চাকু দিয়ে এটাকে ছোট ছোট একটু করে নিতে হবে, যাতে গ্রাইন্ডিং করার সময় একটু সুবিধা হবে। পাতাগুলা কেটে নেওয়ার পর একটুখানি জল দিয়ে ভালো করে পাতাগুলাকে ধুয়ে ছেঁকে নিতে হবে। এবারে আমরা দু তিন ঘন্টা আগে আতপ চাল কিছু ভিজিয়ে রেখেছিলাম, যেগুলা আমরা এইখানে ব্যবহার করব। প্রথমে ধুয়ে আমাদেরকে জলটা বার করে নিতে হবে। এবারে আতপ চালটাকে পরিষ্কার করে আমাদেরকে একটুখানি জল দিয়ে পিষে নিতে হবে। আপনি শিল দিয়ে বাটতে পারেন। দেখুন কত সুন্দর পিষা হয়ে গেছে। এবারে এটা একটা জায়গায় আমাদেরকে বার করে নিতে হবে। এবারে আমাদেরকে এই পাতাগুলাকেও গ্রাইন্ডিং করে নিতে হবে। গ্রাইন্ডিং করার সময় জলের পরিমাণটা একদম কম দিতে হবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে আমাদের যখন আমরা বড়াটা বানাবো তখন কিন্তু অসুবিধা হবে। এবারে এর সাথে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবারে কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে এর সাথে মিশিয়ে আবার এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। এর সাথে আমরা দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, হালকা একটু চিনি দিয়ে দেবো যাতে খেতে ভালো লাগে, একটুখানি কাঁচা জিরা, একটুখানি আমরা লঙ্কা গুঁড়া দিতে পারি। যদি আপনি ঝাল কম খেতে চান তাহলে লঙ্কা গুঁড়া না দিলেও চলবে। এটা বেশি পাতলা হবে না, এইরকম গাঢ় হয়ে যাবে। যদি পাতলা হয়ে যায় তাহলে একটুখানি আটা বা চাল গুঁড়া দিয়ে আপনি গুলিয়ে নেবেন। এবারে কড়াই আমাদেরকে একটুখানি তেল দিতে হবে। ভালো করে তেলটাকে চারদিকে লাগিয়ে নিতে হবে। এবারে আমরা একটু একটু করে দিয়ে দেবো। দেখবেন এটা নরম আছে, মানে পাতলা আছে। দিয়ে দেওয়ার পর ধীরে ধীরে এটা চেপটা হয়ে যাবে, যেরকম আমরা কাঁকড়া পিঠা বানাই সেইরকম চেপটা হয়ে যাবে। গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে মাঝখানে কাঁচা রয়ে যাবে।
একটু পরে এটাকে উল্টিয়ে নিতে হবে, আস্তে আস্তে করে উল্টাতে হবে, নাহলে তেল ছিটকাবে। বন্ধুরা দেখুন একদিক কত সুন্দর কালার হয়ে গেছে। উল্টিয়ে নিলে দুপাশে এরকম সুন্দর কালার হয়ে যাবে। এইভাবে আমরা দু থেকে তিনবার উল্টিয়ে নেব যাতে দুপাশ ভালোভাবে হয়ে যায় আর মাঝখানটাও হয়ে যায়। এক পাশ বেশি সময় থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যাতে দেখতেও ভালো লাগবে না, খাওয়ার সময়ও ভালো লাগবে না। এইরকম উল্টিয়ে নিতে নিতে দেখবেন যখন হালকা একটু লালচে কালার চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাল লাল কালার হয়ে গেছে, মানে এক সাইড হালকা একটু লাল কালার চলে আসছে, মানে এটা হয়ে গেছে। এইটাকে বার করে নিতে হবে। বার করে নেওয়ার পর আবার যেগুলো আছে সেইগুলোকে এরকম কম কম ছোট ছোট করে দিতে হবে। বেশি বড় বড় করে দিলে সবগুলো জুড়ে যাবে, যাতে আমরা পিঠাটাকে উল্টাতে পারবো না বা পিঠার সাইজটাও দেখতে ভালো লাগবে না। এইভাবে সবগুলো আমাদেরকে এরকম তৈরি করে নিতে হবে। বন্ধুরা এখানে বলি, এই পাতাটা বাটার সময় একটু গন্ধ হয়, কিন্তু যখন আমরা এটাকে রান্না করি, পিঠা বানাই কিংবা যে কোনো একটা রেসিপি বানাই, তখন কিন্তু তার গন্ধটা থাকে না। আর খাওয়ার সময় আপনি একটুও বুঝতে পারবেন না যে এটা কী জিনিস দিয়ে বানানো হচ্ছে। এইটা খেলে যদি কারো বাতের রোগ থাকে, মানে যদি গাঁটে টাঁটে যন্ত্রণা বা অন্য কিছু থাকে, ভালো হয়ে যায় অবশ্যই। এইটার অনেক উপকারিতা আছে। যদিও এই গাছটা ধীরে ধীরে লুপ্ত অবস্থায় চলে গেছে। যদি আপনি কোথা থেকে এরকম পাতা পাচ্ছেন, তার ডাঁটা এনে লাগিয়ে নেবেন, দেখবেন সেটা খুব সুন্দর গ্রো হয়ে যাবে। বন্ধুরা এইটাকে গরম অবস্থায় না খেয়ে একটু ঠান্ডা করবেন, একটু উষুম উষুম অবস্থায় খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।